পুরান ঢাকা সূত্রাপুর থানার ওসি মোহাম্মদ সাইফুল ইসলাম ও তেতাল্লিশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি কাজী আব্দুল কায়ুম শারদীয় দুর্গোৎসব উপলক্ষে তেতাল্লিশ নং ওয়ার্ডের পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন। Channel One Bangla TV নিউজে বিস্তারিত।
সনাতন ধর্মাবলম্বীদের যে দুর্গোৎসব, যদিও এটা সার্বজনীন, ওনারা নিজেরাও আমাদেরকে যে ওনারা যাতে শৃঙ্খলার সাথে যে পালন করতে পারে সে কারণে ওনারাও আমাদেরকে সহযোগিতা করেছে। এবং কোনো ধরনের কোনো দুর্ঘটনার সংবাদ গত বছরও হয়ে আমরা এরকম পাইনি এবং আমরা সাকসেসফুলি এই ইভেন্টটা শেষ করতে পেরেছি এবং এবছরও আশা করি সাকসেসফুলি শেষ করতে পারব। এবং গতবারের তুলনায় এবারেও আমাদের প্রস্তুতি অনেক ভালো।
গতবারের পূজার সংখ্যা অনুযায়ী এবার কি সংখ্যা একটু বাড়ছে?
হ্যাঁ, আমাদের একটা ব্যক্তিগত
বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ বিভিন্ন মাঝে মাঝে পূজা পরিদর্শন করছেন, তারই ধারাবাহিকতায় বিএনপি বিভিন্ন ওয়ার্ডে বিএনপি অঙ্গ সংগঠনও মাঠ পর্যায়ে কাজ করছেন। তো এরই ধারাবাহিকতায় আমি দেখতে পাচ্ছি যে তেতাল্লিশ নং ওয়ার্ডের সভাপতি হাজী আব্দুল কাইয়ুম ভাইও মাঠে আছেন। ভাইয়ের কাছে প্রশ্ন হচ্ছে, ভাই আপনারা এই বিএনপি জাতীয়তাবাদী দল হিসেবে আপনারা এখানে কিভাবে শারদীয় দুর্গা উৎসবে কি বার্তা দিচ্ছেন এবং কিভাবে কাজ করছেন?
প্রশাসন, that means সুত্রাপুর থানার ওসি মহোদয় সাইফুল ভাই আমাদের যথেষ্ট সহযোগিতা করেছেন এবং ওনার ওনাকেও আমরা সহযোগিতা করেছি করেছি। আমরা এই পূজাটাকে যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে এই দশমী পর্যন্ত যাতে এটা বিসর্জন সুন্দরভাবে দিতে পারে সেই সেই জন্য আমরা কাজ করে যাব একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে। এবং সনাতন ধর্মী যারা আছেন ওনাদেরও সবাইকে আমরা আশ্বস্ত করতে চাই, আপনাদের ইনশাল্লাহ কোথাও কোনো সমস্যা হবে না। কোথাও কোনো সমস্যা হলে আমরা আপনাদের পাশে আছি, আপনাদের যে কোনো সমস্যায় আপনাদের পাশে থাকব। আপনাদের আমরা আরও আশ্বস্ত করতে চাই, আমরা এই জাতীয়তাবাদী বিএনপির পক্ষ থেকে আমরা স্বেচ্ছাসেবক টিম করে দিয়েছি প্রতিটি মণ্ডপে মণ্ডপে। এই টিম আপনাদের পাশে থাকবে, দুইটা দুইটা পিরিয়ডে তারা কাজ করবে।